মেঘলা বিকালে আমরা দাঁড়িয়ে আছি কীর্তনখোলা নদীর পাড়ে বরিশালে। বরিশালে মানুষ যে কীর্তনখোলা নদীকে কতটা ভালোবাসে সেটা নদীর পাড়ে আসলেই বোঝা যাচ্ছে। নদীর পাড়ে এসে আমাদের তিনজনেরই মন খুব ভালো। যেহেতু আমাদের মন ভালো, এজন্য আমরা কিছু কঠিন কঠিন বিষয়কে সহজ করা নিয়ে আজকে কথা বলবো। প্রথমে আমি ফয়সাল ভাইয়ের কাছে চলে যাই। ভাইয়া, মেডিকেল ভর্তি পরীক্ষায় ম্যাথস নিয়ে ভয় পাওয়াটা আসলে কতটুকু যুক্তিযুক্ত, বা ম্যাথস নিয়ে আসলে কিভাবে স্টুডেন্টদের এগোনো উচিত?
অর্ণব, মেডিকেলে আসলে প্রত্যেক বছর ফিজিক্স এবং কেমিস্ট্রিতে খুব বেশি সংখ্যক ম্যাথ কিন্তু আসে না। এটা আমরা বিগত পাঁচ বছরের প্রশ্ন দেখলে আমরা বুঝতে পারি। ফিজিক্স কেমিস্ট্রি মিলিয়ে গত পাঁচ বছরে সর্বোচ্চ ম্যাথ এসেছে সাতটি এবং সর্বনিম্ন ম্যাথ এসেছে তিনটি। প্রতি বছর কিন্তু আসলে তিন চারটার মতো ম্যাথই থাকে, ফিজিক্স থেকে দুইটা, কেমিস্ট্রি থেকে দুইটা। তো হঠাৎ করে দুই এক বছর সাতটা চলে আসে। তো এখন আমাদের দেখা যায় মেডিকেল ভর্তি প্রত্যাশীরা ক্যালকুলেটর ছাড়া ম্যাথ কিভাবে করব, কোন ম্যাথগুলো করবো, এটা নিয়ে একটা অনেক একটা টেনশনের মধ্যে থাকে। আমি সবার উদ্দেশ্যে বলবো যে এটা নিয়ে একদম টেনশন করার কিছু নাই। যে ম্যাথগুলো আসে ফিজিক্স এবং কেমিস্ট্রিতে সেগুলো একদম মুখে মুখে করে ফেলার মতো ম্যাথ, জাস্ট সূত্রটা জানলেই চলবে, দশমিকের ক্যালকুলেশন থাকে না বললেই চলে। অনেক স্টুডেন্ট এটা ভয় পায় যে কোনো একটা অঙ্কে স্কোয়ার রুট যদি করতে বলে তাহলে আমি কিভাবে করব। তখন দেখা যাবে কি এমন ডাটাই দেওয়া থাকবে যেগুলো তুমি মুখে মুখে স্কোয়ার রুট করতে পারো। এটা যখন তোমরা ক্লাসে আসবা, টিচারের কথা শুনলে তুমি কিন্তু আরো ভালো বুঝতে পারবা যে ফিজিক্স কেমিস্ট্রিতে ম্যাথ নিয়ে একদমই টেনশন করার কিছু নাই। যে ম্যাথগুলো আসবে খুবই সহজ, তুমি একদম পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যে ম্যাথের অ্যান্সার বের করে তুমি বৃত্ত ভরাটও করে ফেলতে পারবা। তো আমার মতে অর্ণব, এটা নিয়ে আসলে স্টুডেন্টদের বাড়তি কোনো ভয়ের কিছু নেই।
দিন হোক বা রাত হোক, কীর্তনখোলা নদীর পানি কিন্তু বয়ে চলেছে অবিরাম। কিন্তু আমি ভাইয়ার কাছে আবার জানতে চাই, ভাইয়া, নদীর পানি অবিরাম বয়ে চললেও প্রত্যেক বছরে আমরা এমন কিছু স্টুডেন্ট পাই যারা পরীক্ষার প্রস্তুতি ঠিকঠাক মতো না হলে পরীক্ষা দিতে আসে না, হোক সেটা লেকচারের পরে পরীক্ষা, হোক সেটা রিভিউ এক্সাম, বা হোক সেটা মডেল টেস্ট। এখন ভাই, এই ব্যাপারটা আসলে স্টুডেন্টদের প্রিপারেশনকে কিভাবে ইম্প্যাক্ট করে বলে আপনি মনে করেন?
Thank you Arnab, খুবই চমৎকার জায়গাটা আসলে উল্লেখ করাই উচিত। একেবারে নদীর পাড়ে আমরা দাঁড়িয়ে আছি। আমি আসলে এই রিভিউ এক্সাম এবং অন্যান্য যে এক্সামগুলো, যেগুলো অনেক সময় স্টুডেন্টরা পড়া ঠিকভাবে হয় নাই মনে করে ওই পরীক্ষাগুলো অ্যাপিয়ার করে না, এইটা আসলে কতটুকু ক্ষতিকর প্রিপারেশন ভালো হওয়ার ক্ষেত্রে এবং চান্স পাওয়ার ক্ষেত্রে, সেটা যদি আমি একটু বলি, সেক্ষেত্রে আমি একটু ভিন্নভাবে বলতে চাই যে প্র্যাকটিস, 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 সব কিছুর ক্ষেত্রেই প্র্যাকটিস যে কোনো একজন স্টুডেন্টকে সর্বোচ্চ দক্ষতার পর্যায়ে নিয়ে যেতে পারে। একইভাবে এমসিকিউ বেসড এই মেডিকেল অ্যাডমিশন টেস্টের মধ্যেও একজন স্টুডেন্টের যতটুকুই পড়া হোক না কেন, সব দিনই যে সেমভাবে হবে তা না। যে কোনো ইস্যুতে আজকে একটা চ্যাপ্টারে পড়া আমার ঠিক মতো হয় নাই, রিভিউ এক্সামের চারটা চ্যাপ্টার ছিল, আমি হয়তো তিনটা ঠিকভাবে পড়ছি, বাকি একটা মন মতো পড়তে পারি নাই, যেটাই হোক না কেন পরীক্ষায় অ্যাপিয়ার করা উচিত। কারণ আমি মনে করি একটা প্রশ্ন ফেস করা মানেই হচ্ছে এক বিন্দু পরিমাণ এক্সপেরিয়েন্স। এইভাবে যখন আমরা পরীক্ষাগুলো ফেস করতে থাকি, কোশ্চেনগুলো দেখতে থাকি, তখন কোশ্চেনের প্যাটার্ন সম্বন্ধে একটা আইডিয়া পাওয়া যায়। পড়া মনে করার যে এই যে প্রক্রিয়া, আমরা বই পড়ছি, সেই পড়া মনে করে আমরা এমসিকিউ উত্তর বের করে বৃত্ত ভরাট করি। এই যে সিনক্রোনাইজেশন, এটা যত বেশি করা যাবে প্রস্তুতি তত বেশি ভালো হবে। অতএব যারাই দুই হাজার পঁচিশ ব্যাচের পরীক্ষার্থী, তাদের প্রতি মেডিকোর পক্ষ থেকে পরামর্শ থাকবে, বিনীত অনুরোধ থাকবে, তুমি যেখানেই পড়ো কোনো অবস্থাতেই পরীক্ষা মিস দিয়ে ফেলবা না, সেটা রেগুলার এক্সাম হোক অথবা রিভিউ এক্সাম হোক। কারণ যত বেশি পরীক্ষা দিয়ে যত বেশি প্রশ্ন তুমি ফেস করবা, ওই চ্যাপ্টারে ওই সাবজেক্টে তোমার প্রিপারেশন কিন্তু তত বেশি ভালো হবে। প্লিজ, ধন্যবাদ সবাইকে।